তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে পাঁচ দশটা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বাসর করব। কি
উইয়ার্ড, এরকম আমি কখনো দেখি নাই।
দেখে নাই সে, না দেখলো আমি সাকসেস।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কেমন আছেন?
এই তো ভালো আছি।
এই ডায়লগটা ছিল মিশা সওদাগরের।
আচ্ছা।
খুব আলোচিত ডায়লগ ছিল। আপনি বাংলা সিনেমা দেখেন? কেন দেখেন না? আপনি তো বাঙালি।
কিন্তু আমার দেখা হয় না।
আপনি কোন সিনেমাগুলো বেশি দেখেন?
আম, আমি একদমই সিনেমা দেখি না। খালি সাকিব ভাইয়ার গুলো দেখা হয়, তাছাড়া আর দেখা হয় না।
আচ্ছা, সাকিব ভাইয়ের সিনেমায় যে ভিলেন থাকে সে তো মিশা সওদাগর, এটা তো চেনার কথা।
হুম হুম।
মানে অধিকাংশ সিনেমাতে।
আচ্ছা আচ্ছা। হয়তো বা ফেস দেখলে চিনবো, নাম জানি না।
আপনি একজন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের
সবার নাম যে জানা লাগবে সেটা তো কোনো কথা নাই। আমি ফেস দেখলে অবশ্যই চিনব।
সালমান শাহ ছবি দেখছেন?
নাম শুনছি কিন্তু ছবি দেখা হয়নি।
সালমান শাহ একজন বাংলাদেশের জনপ্রিয় নায়ক, সুপারস্টার। আপনি সাকিব খানকে চিনলে সালমান শাহকে কেন চিনলেন?
তাকে অবশ্যই চিনবো।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মুভি দেখা হয় নাই তেমন একটা।
সালমান শাহকে চিনেন না? সব
মানে চিনি কিন্তু মুভি দেখা হয় না।
মুভি তো টেলিভিশনে হয়, উনি তো অনেক আগেই না ফেরার দেশে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, এই জন্যই দেখা হয় না।
টেলিভিশনে কি দেখেন নাই?
না, আমি টিভিতে খালি ডোরেমনই দেখছি।
টেলিভিশনে দেখা হয় না, শুধু ডোরেমন।
হ্যাঁ।
শাহরুখ খানকে চিনেন?
হ্যাঁ চিনি।
সালমান খানকে চিনেন?
চিনি।
অথচ আমাদের বাংলাদেশে সালমান শাহকে চেনে না, মানে আমাদের আসলে কপাল।
আমি চিনি, আমি বলি না আমি চিনি না।
আপনি মিশা সওদাগরকে চিনেন না, আপনি মান্না ভাইকে চিনেন?
আমি বলছি ফেস দেখলে চিনবো।
মান্না ভাইকে চিনেন?
হ্যাঁ চিনি।
মান্না ভাইকে চিনেন?
মান্না ভাই কোন সিনেমা দেখছেন?
সিনেমা দেখি নাই, এমনি ফেস ভাবে চিনি।
মান্না দেখ।
আপনার ভক্ত যারা, আপনার ফ্রেন্ড যারা, তাদের কি বলবেন? যারা আপনার যার যারা আপনাকে পছন্দ করে না, আপনার হ্যাটার্স, তাদের কি কি বলবেন?
লাভ you guys. পছন্দ না করলেও তারা তো আর কিছু করতে পারতেছে না, তোমরা দেখো আর চলো, আর কিছু বলার নেই।
হুম।
মেহেদী।